আরবের এক মহিলার ঘটনা। এক মহিলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে কাকুতি মিনতি করে বললেন, আমার কি হবে, আমার সন্তানদের কি হবে, আমার স্বামীর কি হবে, আমার স্বামী আমার সাথে জিহার করেছে। হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখন আমাদের কি হবে, কিভাবে আমরা এই বিপদ থেকে নাজাত পাব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপচাপ কোনো কথা বলতেছেন না। আর মহিলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারবার প্রশ্ন করতেছেন। মহিলার ফেরেশানি দেখে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আয়াত নাজিল করেন। জিহার আমার কাছে খুব ছোটখাটো একটি বিষয় মনে হয়, কিন্তু আল্লাহর কাছে জিহার অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয়। সেই জন্য আল্লাহ জিহারের কাফফারা অনেক কঠিন করেছেন। যে সকল মহিলারা স্বামীর সাথে মায়ের মতো আচরণ করেন, স্বামীর গায়ে হাত তোলেন, স্বামীকে মারেন, তারা নিজেদের স্বামীকে এবং তারা নিজেরা নিজেদের হাতে ধরে বিপদ ডেকে আনছেন। যারা কথায় কথায় স্ত্রীকে মা ডাকে, তাদের জন্য দুনিয়াতে ভয়ঙ্কর আযাব। সূরা আল মুজাদালা আয়াত নং এক। কাদ সামি আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি জাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহি ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাউরাকুমা ইন্নাল্লাহা সামিউম বাসীর। আল্লাহ অবশ্যই সেই মহিলার কথা শুনেছেন যে তার স্বামীর ব্যাপারে তোমার কাছে কাকুতি মিনতি করেছে এবং আল্লাহর কাছে অভিযোগ করেছে। আল্লাহ তোমাদের দুজনের কথা শুনেছেন, তিনি সব কিছু শুনে ও দেখে থাকেন। সূরা আল মুজাদালা আয়াত নং দুই। আল্লাযীনা ইউজাহিরুনা মিনকুম মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতিহিম ইন উম্মাহাতুহুম ইল্লাল্লাহি ওয়ালাদনাহুম ইন ওয়া ইন্নাহুম লা ইয়াকুলুনা মুনকারাম মিনাল কওলি ওয়া যুরা।
ওয়া ইন্নাল্লাহা লা আফুউন গাফুর। তোমাদের মধ্যে যারা নিজেদের স্ত্রীদের সাথে জিহার করে, তাদের স্ত্রীরা তাদের মা নয়, তাদের মা কেবল তারাই যারা তাদেরকে প্রসব করেছে। এসব লোক একটা অতি অপছন্দনীয় ও মিথ্যা কথাই বলে থাকে। প্রকৃত ব্যাপার হলো, আল্লাহ মাফ করেন, তিনি অতীব ক্ষমাশীল। সূরা আল মুজাদালা আয়াত নং তিন। ওয়াল্লাযীনা ইউজাহিরুনা মিন নিসাইহিম সুম্মা ইয়াউদুনা লিমা ক্বালু ফাতাহরিরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা যালিকুম তুআযুনা বিহি ওয়াল্লাহু বিমা তা'মালুনা খবীর। যারা নিজেদের স্ত্রীর সাথে জিহার করে বসে এবং তারপর নিজের বলা সে কথা প্রত্যাহার করে, এমন অবস্থায় তার তারা পরস্পরকে স্পর্শ করার পূর্বে একটি কৃতদাসকে মুক্ত করতে হবে। এর দ্বারা তোমাদের উপদেশ দেওয়া হচ্ছে, তোমরা যা করো আল্লাহ সেই সম্পর্কে অবহিত। সূরা আল মুজাদালা আয়াত নং চার। ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইনি মিন ক্বাবলি আন ইয়াতামাসসা ফামান লাম ইয়াস্তাতি ফাইতআমু সিত্তিনা মিসকিন যালিকা লিতু'মিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তিলকা হুদুদুল্লাহি ওয়া লিল কাফিরিনা আযাবুন আলীম। যে মুক্ত করার জন্য কোনো কৃতদাস পাবে না, সে বিরতিহীনভাবে দুই মাস রোজা রাখবে, উভয়ে পরস্পরকে স্পর্শ করার পূর্বেই। যে তাও পারবে না, সে ষাট জন মিসকিনকে খাবার দেবে। তোমাদেরকে এই নির্দেশ দেওয়া হচ্ছে এই জন্য যাতে তোমরা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনো। এগুলো আল্লাহর নির্ধারিত হদ, কাফেরদের জন্য রয়েছে কষ্টদায়ক শাস্তি।